চারশো পঞ্চাশ। ভালো লাগছে এটা না? এগুলো কত করে এগুলো?
হ্যাঁ, এগুলো বেড টেবিল। হ্যাঁ, পড়ার টেবিল আছে। এটা হচ্ছে আপনার সাড়ে সাতশো টাকা, আর এই বড়টা হচ্ছে আপনার বারোশো টাকা।
হুম।
ছোটো।
নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। আমার চ্যানেল উইকেন্ড এক্সপেডিশনে আপনাদের অনেক স্বাগত জানাই। আর হাতে গোনা কদিন মাত্র পুজো আসতে চলেছে। তো আমি আছি বোলপুর Santiniketan এ। বলুন তো, বোলপুর Santiniketan এ সবচেয়ে আকর্ষণীয় কি? অনেক কিছু আছে, তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে শনি রোববার হাট। তো এখন সপ্তাহে অনেক দিনই হাট বসে। আজকের ভিডিওটা হতে চলেছে হাট কেন্দ্রিক। হাটকে কেন্দ্র করেই আজকের ভিডিওটা হবে। হাটে কি কি কালেকশন আছে, কি কি পাওয়া যায়, সমস্ত কিছু ইনফরমেশন থাকবে এই ভিডিওতে, তো সঙ্গে থাকুন। আশা করছি এই ভিডিওটা আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। বোলপুর যাওয়ার জন্য হাওড়া ও শিয়ালদহ থেকে প্রচুর ট্রেন আছে। আমরা যাচ্ছি one three zero one seven Ganadevata express ধরে। ট্রেনটি হাওড়া থেকে ছাড়ে সকাল ছটা পাঁচ মিনিটে। আজ আমরা বোলপুরে নামবো না, নামবো বোলপুরের পরের স্টেশন প্রান্তিকে। বোলপুর স্টেশন থেকে sonajhuri হাটের দূরত্ব প্রায় ছ কিলোমিটারের কাছাকাছি, আর প্রান্তিক থেকে sonajhuri হাটের দূরত্ব তিন কিলোমিটারের কাছাকাছি। তো সময়টা এখানে অনেক কম লাগে, তাই আমরা আজকে নামবো প্রান্তিকে।
স্টেশনে নেমে টোটো ভাড়া করে নেবেন। আমরা যে টোটো করে ঘুরেছিলাম সেই দাদার ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকলো।
ফ্যাশন বুটিকের উপর আছে দাদা, হাতে করা, এই পুরোটাই হাতের কাজ আছে। সঙ্গে এক মিটার ব্লাউজ পিস হয়ে যাবে, এটা ব্লাউজ পিস আসবে।
আর কি আর নতুন কালেকশন কি আছে? এটা কত রেঞ্জ আছে?
এটা ষোলোশো পঞ্চাশ আছে দাদা, তসর সিল্কের উপর, তসর সিল্কের উপর আছে, সেমি তসর আছে, অরিজিনাল তসর নয়। সঙ্গে ব্লাউজ পিসও হবে এক মিটার। অরিজিনাল তসরের প্রায় অনেক দাম, ব্লাউজ পিস আসবে। আর কালার কম্বিনেশন হবে, ডিজাইনও চেঞ্জ হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
ডিসকাউন্ট হবে?
প্রত্যেকটা
হাতে করা
হ্যাঁ দিদি, আমাদের বাড়ির বাচ্চা রেখেছে এগুলো।
কিসের উপর এটা?
হ্যান্ড পেন্ট, বাড়ির বাচ্চারা করেছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা কি বলছেন লাম্বানি, তাই তো? এটা কত আছে?
এটা এটা আছে আপনার সাড়ে তিন হাজার। আর এটা
আপনারা হোলসেলে দেন? হোলসেলে নিতে গেলে কিছু ক্রাইটেরিয়া আছে কি কত টাকার প্রোডাক্ট করতে হয়?
আপনি চার পিস শাড়ি নিতে।
চার পিস শাড়ি। এই শাড়িটা, এটা কি শাড়ি আছে?
এটাও আছে আপনার সিল্কের উপরে লাম্বানি কাজ আছে।
এটা কাঁথার উপর আছে না?
হ্যাঁ, কাঁথা গাড়ি নিয়ে গেছে, ওটা বেশি ভালো।
এটা কত আছে?
হ্যাঁ,
এটা কি ব্যাঙ্গালোর সিল্ক না?
বলতে পারছি না কখন আবার তো ডাকলাম এখন।
এটা কি শাড়ি আছে গো দিদি?
ছশো পঞ্চাশ মডেল সিল্ক।
এই আমা- আমার সাইজের
কিরকম দামের আছে?
দুশো আশি টাকা করে দিদি ওইগুলো, ওই গ্রিন বটল গ্রিন যেটা দেখছেন
কোনটা বলছি? কোনটা বলুন? এটা
না, মানে এগুলো এগুলো দুশো আড়াইশো কত?
দুশো আশি টাকা দাদা, আড়াইশো টাকা পড়বে।
দুশো আশি করে।
আড়াইশো টাকা পড়বে।
আর এই যে সাদার, এই সাদার উপর এগুলো
এগুলো এগুলো সাড়ে তিনশো টাকা দাম আছে, তিনশো কুড়ি টাকা।
এ কিসের উপর আছে এগুলো? কিসের উপর আছে দাদা?
স্ল্যাব কটনের কাপড় আছে।
স্ল্যাব কটন, গরম হবে না তো?
আপনারা কি হোলসেলেও দেন?
হ্যাঁ, বললে পাঠিয়ে দেবো।
অনলাইনে বললে পাঠিয়ে দেবেন, তাই তো?
আপনাদের নাম্বার দিয়ে যাবেন, প্রোডাক্ট পাঠিয়ে দেবো আপনাকে, যেটা লাগবে আপনাদের অর্ডার করবেন, পাঠিয়ে।
হ্যাঁ, ফোন নাম্বারটা একটু বলে দিন।
Nine one two six two one three five seven zero.
लड़के का है ना,
আচ্ছা আচ্ছা,
Panjabi
five fifty.
কোনটা? Three fifty ma'am. Which one?
না,
এই শাড়িটা কত আছে?
এই তিন হাজার পাঁচশো।
এটা কি কি কোন সিল্কের ওপর আছে এটা?
এটা ব্লেন্ডেড ব্যাঙ্গালোর,
ব্যাঙ্গালোর সিল্ক।
আর এগুলো পিওর ব্যাঙ্গালোর আছে।
এগুলো পিওর ব্যাঙ্গালোর।
হ্যাঁ, ছ হাজার আটশো, সাত হাজার পাঁচশো।
কিরকম?
এগুলো বিষ্ণুপুরি সিল্ক আছে ছ হাজার নশো করে। এটা কেটিয়া আছে, তো ঘিচা তসর।
এটা গিটা তসর।
হ্যাঁ, আট হাজার পাঁচশো।
কত? আচ্ছা, আপনি হোলসেল করো হোলসেল করেন?
অবশ্যই, হ্যাঁ, হোলসেল করি।
কিরকম কপি?
আমাদের দোকান আছে দুই কন্যা হেসেল ঘরের পাশে গা লাগাও, লোকনাথ হ্যান্ডিক্যাপস।
হ্যাঁ, আচ্ছা
আর এখানে আমরা প্রত্যেকদিন হাটে বসি। আমাদের অনেক দিনকার ব্যবসা, আমরা হোলসেল করি, প্লাস এখানে হাটে বিক্রি করি, প্লাস আমাদের শোরুম আছে, শোরুমেও বিক্রি করি, ওখানেও হোলসেল হয়।
আচ্ছা, হোলসেলে নিতে গেলে মিনিমাম কত পিস নিতে হয়?
তিন পিস নিলেই হয়ে যায়।
তিন পিস নিলে হয়ে যায় তো?
হ্যাঁ,
আচ্ছা, তোমার কালেকশনগুলো খুব ভালো লাগলো।
আসবেন অবশ্যই, দাম যতটা পারবো কমিয়ে দেবো,
হুম, আচ্ছা,
ডিসকাউন্ট আছে
পুজোর সময় কোনো কি ডিসকাউন্ট আছে?
অবশ্যই। ডিসকাউন্ট বারো মাসই আছে, পুজোর সময়ও আছে অবশ্যই।
একই থাকে নাকি না পুজোর সময় একটু বেশি হয়?
না, পুজোর সময় একটু বেশি হয়।
আচ্ছা, মিনিমাম কত পার্সেন্ট ডিসকাউন্ট দেন?
বারো মাস আমরা টেন পার্সেন্ট দিয়েই থাকি, পুজোর সময় টোয়েন্টি পার্সেন্টও দেওয়া হয়, ফিফটি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট।
ওই ব্লু কালার শাড়িটা একটু দেখান, এই যে এই যে ব্লু কালারে।
এটা কর্নার টু কর্নার আছে, পিওর ব্যাঙ্গালোর সিল্কের উপরে।
হুম,
দুশো কুড়ি। আর এইগুলো ওই একই দাম, দুশো কুড়ি। ওগুলো দেবো দুশো করে পাবেন। দেখুন,
এটা কত আছে দিদি?
এটা ছ হাজার নশো আছে, corner to corner, pure Bangalore silk এটা।
ছ হাজার। ও দুশো তিরিশ কোনগুলো? এই সামনেরটা? আর এগুলো আড়াইশো টাকা করে। এগুলো সাইজে বড় নাকি?
না না, সাইজ পাবেন, যেমন সাইজ নেবেন তেমন দাম আছে।
এটা এই কুর্তিটা এটা সাড়ে তিনশো।
না, ওটা তিনশো আশি আছে।
এটা কি খাদি নাকি খাদি আর ইয়ে মেশানো, কটন মেশানো?
খাদি কটন আছে।
এটা কত আছে?
এত কিছু দেখে কি নেবো আর কি নেবো না সেটা ভেবে ভুল করতে পারছি না। ওই ব্যাগগুলো কত করে গো? এই যে এই সাদার ওপর, হ্যাঁ একশো কুড়ি। আর পাশের বড়টা দেখো, এগুলো একশো আশি টাকা বলছে। একটু দেখান তো।
এইটা এটা
হ্যাঁ হ্যাঁ এগুলো ভালো লাগছে।
এটা কিসের উপর আছে এগুলো?
হ্যাঁ তুমি ধরো।
কাপড়ের উপর? ছিঁড়ে যাবে না বেশি মালপত্র নিলে? কতটার মতন ধরবে তাও মোটামুটি?
হ্যাঁ
দু আড়াই তিন দু তিন কিলো ধরে দেবে? এরকম আর নেই তাই না দিদি? মানে এটা একটাই আছে, মানে এই এই ডিজাইনেরই সব।
হ্যাঁ না এই ডিজাইনে আছে, এটা নিচের ডিজাইন গুলো আছে,
যেগুলো আছে দুশো আশি করে।
হ্যাঁ, এটা ভালো লাগছে।
ভালো লাগছে। এইটা কত করে? এই ব্যাগটা দেখাও তো, এটা কত করে? হ্যাঁ এটাও একশো কুড়ি। বেশ ভালো লাগছে। কত আছে? লাল ব্যাগ
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ভালো লাগছে এটা। হ্যাঁ এই তো এটা চেন আছে, দুটোই চেন মনে হয় নাকি, না ভেতরেও চেন আছে? অফিস খরচার জন্য
অফিস ব্যাগের জন্য এটা ভালো। ওই এই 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 ব্যাগগুলো।
এটা কত আছে?
একই রেট
চারশো পঞ্চাশ। সবই চারশো পঞ্চাশ নাকি না? ছোট
নিলে একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
এগুলো কত আছে? এইগুলো
আড়াইশো।
আড়াইশো টাকা। এই ব্যাগটা হবে আড়াইশো?
না দিদি,
তিনশো হবে? হলে বলুন, নিয়ে নিতে পারি।
এটা চারশো টাকা লাগবে লাস্ট।
তাহলে বলুন, তাহলে নিতে পারি। হবে কি?
হ্যাঁ, দর কষাকষি চলছে এখন।
হবে, হলে দিয়ে দিন। হ্যাঁ
এটা রেট বেশি, খরচা বেশি।
এগুলো কিসের চামড়ার?
মিস্ত্রির চার্জও বেশি। এটা চামড়ার নয়,
এগুলো ফোমের, ফোমের উপরে।
চামড়া মাল হচ্ছে এগুলো,
আচ্ছা,
চামড়ার এগুলো, তাই তো? এগুলো দাম তো বেশি হবে।
এগুলো বেশি দাম। এইগুলো নিয়ে যান দিদি, এগুলো বড় সাইজ হবে, একটা নিয়ে যান। হচ্ছে ওইটা বিক্রি বেশি, চাইনিজ ওইটা।
লাকড়ি।
কালার আছে, বটল গ্রিন হবে, আপনার চকলেট কালার হবে।
ভালো লাগছে বলো? গিফট, গিফটের জন্য ঠিক আছে।
হ্যাঁ, গিফটের জন্য ঠিক আছে।
আমার কাছেই পাবেন, নাহলে সব জায়গাতেই আড়াইশো।
এটা এটা কি কিসের উপর? ফোমের উপর নাকি?
না, ফোম নয় দাদা, ফোম হলে ফেটে যায়। এটা যে বাইকের যে সিটটা হয় না, ওই বাইকের সিট হয়।
তাহলে এটা, হ্যাঁ,
তবে ম্যাক্সিমাম দেখবেন এখন না না না, জলে ভিজলেও নষ্ট হয় না।
মানে নষ্ট হওয়ার তেমন কোনো ভয় নেই,
লেদার যেমন জলে ভিজলে কালারটা অন্যরকম হয়ে যায়, সেটা কিন্তু সেটা ভয় নেই।
সেরকম কিছু হবে না।
একটা বাইকের সিট কতদিন যায়? আট বছর ন বছর যায়।
মানে এগুলো তো আসল ব্যাগের আর কি অনুকরণে ডিজাইন দেখে করা হয়েছে।
হ্যাঁ, এবার বলুন, এটা লেদারের ব্যাগ হলে পরে সাড়ে পাঁচশো টাকা দাম হতো কি ছশো টাকা দাম হতো। এখন যদি আপনি চার বছর ব্যবহার করেন, আমি কম করে বললাম পাঁচ ছ বছর হবে, চার বছর যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার টাকাটাও তো অ্যামাউন্টটাও তো কমছে, দেখতেও তো ভালোই
হুম হুম, ভালোই ভালোই লাগছে বলো।
কালার আছে।
Santiniketan এর মূল আকর্ষণ হয়ে উঠেছে এই sonajhuri হাট। আগে ছিল শনিবারের পূর্ণ হাট এবং রবিবারের ভাঙা হাট। এখন হাটের চেহারা বেশ অনেকটা বদলে গেছে। মাঝে সপ্তাহে প্রত্যেক দিনই হাট বসত, এখন সপ্তাহে চার দিন বসে, শুক্রবার, শনিবার, রবিবার এবং সোমবার। অন্যান্য দিনের তুলনায় শনি রোববার একটু বেশি জমজমাট থাকে। হাটে যা পাওয়া যায় খুঁজলে হয়তো সব জায়গায় অল্প বিস্তর জিনিস পেয়েই যাবেন, কিন্তু এত সুন্দর খোলা আকাশের নিচে বাউল গান শুনতে শুনতে সাঁওতালি মেয়েদের দলবদ্ধভাবে লোকনৃত্য দেখতে দেখতে কেনাকাটার এক স্বর্ণাভ মুহূর্ত আর কোথাও পাওয়া যাবে নাকি সন্দেহ আছে।
এটা কত করে গো তুলে বাঁধার তো এগুলো? একশো কুড়ি।
এটা কত? সবই কি একশো কুড়ি? এটা এই হারগুলো কত কাকু? কিসের এগুলো? ডোকরার? এই হরিণের মূর্তিটা কত?
ওটা ছশো পড়বে,
কত?
ওটা বারোশো টাকা জোড়া আছে, বারোশো টাকা পেয়ার।
ছশো? হ্যাঁ,
বারোশো টাকা?
হ্যাঁ,
বারোশো টাকা জোড়া।
এটা কত আছে? হ্যাঁ,
আসলে হ্যাঁ, এটা করে দেখুন, আপনি করে দেখুন।
হাসুলি কত আছে?
এগুলো একশো কুড়ি করে দাম আছে, একশো করে পাবেন।
এটাও তিনশো?
এটা একশো,
এটা একশো।
আংটি আছে একশো, কানের এইখানে দুল আছে, এগুলো একশো, এইগুলো দেড়শো।
দেখি, মোটামুটি লাগছে, খুব একটা ভালো লাগে।
ভালো লাগছে।
পড়বে একশো আশি টাকা, আর এইগুলো পড়বে সব একশো কুড়ি, খালি কাঠেরটা বাদ দিয়ে।
এগুলো কি সব কি কিসে এগুলো?
কাঠের কাঠের
কাঠের। অনায়াসে কাউকে গিফট করা যায়। খুব সুন্দর লাগছে এগুলো।
হ্যাঁ,
এগুলো একশো কুড়ি।
কোনটা না, এগুলো সব দুশো। এই যে এইখান থেকে এইটা একই দাম দুশো, আর এটা দেড়শো, আর যা নেবে সব একশো কুড়ি, একশো, ওই একশো।
বাহ, কালে এগুলো নতুনত্ব কালেকশন এগুলো।
কাঠের। তারপরে আরেকটা নতুন আসছে দিদি, দেখতে পারো খুব সুন্দর কাজ, ওইখানের ভিতরে সব হাতের কাজ করা এদিকে পুরো। এখানে আসলে অনেক কালার আছে।
চুড়িগুলো কত করে গো দাদা?
দশ টাকা করে পিস।
কি পিস দশ টাকা?
হ্যাঁ।
পোড়ামাটির না?
এটা কত আছে কাকু? দুশো? এটা এটা কত আছে? এগুলো কি ফলের বীজের গো? কত করে এগুলো?
সত্তর টাকা।
এটা
এখানে যতগুলো যতগুলো আছে এগুলো সব।
সবই সত্তর। আর এ পাশের গুলো?
এই পাশে এই কড়িগুলো, কড়িগুলো পঞ্চাশ।
হ্যাঁ, আর এই লম্বা লম্বা হারগুলো,
লম্বা লম্বা ওগুলো আসছে একশো সত্তর। এইগুলো আছে একশো কুড়ি করে, এইগুলো একশো কুড়ি, বড় বড় দানাগুলো একশো।
এই বড়গুলো একশো কুড়ি টাকা। তোমার ফোন নাম্বারটা তাহলে বলে দাও।
Eight eight four three six three eight seven eight zero six.
হোলসেলে সব দাও তো?
না, আমি খুচরো বিক্রি, খুচরো বিক্রি।
কত পেঁচা?
সাড়ে তিনশো
সাড়ে জোড়া না একটার দামই? আর কচ্ছপটা,
একই দাম আছে। ছোটগুলো নিন আড়াইশো করে হবে, পেঁচা ছোটো আছে আড়াইশো, কচ্ছপ আড়াইশো আছে ছোটো,
ওই দুর্গা মূর্তিটা কত আছে?
ওটা দু হাজার।
ছোটটা? আর একদম শেষের এই দুর্গা মূর্তিটা, মোড়াগুলো কত করে গো?
বারোশো জোড়া,
বারোশো জোড়া। আর এই চেয়ারগুলো
ওই সাড়ে সাতশো।
বক কত করে গো?
সাড়ে পাঁচশো এক পিস।
জোড়া না একটা? পুরো কাঠের? পুরো কাঠের।
কাটে ভাই।
পড়ার টেবিল না এগুলো?
হ্যাঁ, এগুলো বেড টেবিল। হ্যাঁ, পড়ার টেবিল আছে।
কত করে এগুলো?
এটা হচ্ছে আপনার সাড়ে সাতশো টাকা।
হুম।
আর এই বড়টা হচ্ছে আপনার বারোশো টাকা। ছোটো কাছে আছে পঞ্চাশ, সত্তর, একশো কুড়ি, দেড়শো, দুশো, আড়াইশো, সাড়ে চারশো।
আর ওইগুলো কি আছে?
ওইটা হচ্ছে বেড, এইটা লাইট ল্যাম্প
লাইট ল্যাম্প?
ওর বেড ল্যাম্প, বেড।
এইটা। আর ওইটা হচ্ছে বেড সাইড বক্স,
ও, বেডসাইড বক্সগুলো কিরকম আছে?
ওটা পনেরোশো টাকা। আর টেবিল ল্যাম্পটা হচ্ছে কি আপনার পনেরোশো টাকা।
ও টেবিল এই পুরোটা সেট না?
হ্যাঁ, পুরোটা এটা সেট হচ্ছে আপনার, এটা এটা পুরোটা সেট।
হুম, খুব সুন্দর তো।
হ্যাঁ, এটা হচ্ছে ফোল্ডিং টুল। এটা এটা এরকম এরকম খুললে এরকম ভাঁজ হয়ে যাচ্ছে।
বাহ,
তারপরে এখানে আছে আপনার টুল আছে, এই যে বসার টুল, এটা
হ্যাঁ, এগুলো কত করে?
এটা পাঁচশো টাকা। আর এখানে আছে টি টেবিল আছে, এই যে টেবিল আছে এখানে, এখানেও ফোল্ডিং, এই যে এখানে, এই যে এই যে ফোল্ডিং হয়ে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর। দেখো বাবন টি টেবিলটা। হুম
এটা আছে, এটা বড়, এটা এটা হচ্ছে আটশো টাকা।
হুম
এটা বড়টা হচ্ছে পনেরোশো টাকা, বড়টা ওই ফোল্ডিং আছে। তারপরে এখানে আছে আপনার কর্নার, এখানে কর্নার আছে, কর্নারটা সতেরোশো টাকা, সতেরোশো টাকা। এটা হচ্ছে আপনার, এটাও ফোল্ডিং, এটা আপনার সাতশো টাকা।
হুম, বাহ।
এখানে চেয়ার আছে,
চেয়ারগুলো কত?
চেয়ারগুলো এগারোশো টাকা।
আপনারা বললে অনলাইনে পাঠিয়ে তো দেন না?
হ্যাঁ, অনলাইনে পাঠিয়ে।
আপনার ফোন নাম্বার আর নামটা একটু বলে দিন।
ফোন নাম্বার আমি টোটন সূত্রধর, আর ফোন নাম্বার হচ্ছে গিয়ে seven seven eight six six eight six four double five eight.
হুম, তো এই নাম্বারে ফোন করলে আপনি অনলাইন পাঠিয়ে দেবেন তো?
অনলাইনে, হ্যাঁ অনলাইনে পেয়ে যাবেন।
কুরিয়ার করে দেবেন।
হ্যাঁ, কুরিয়ার করে দেবো।
ঠিক আছে, খুব সুন্দর কালেকশন আপনার।
হ্যাঁ
এই আপনি কি নিজেই করেন?
হ্যাঁ, নিচে অনেক রকম আইটেম আছে। ওখানে গণেশ আছে, দুর্গা আছে, ওখানে ঘড়ি আছে,
হুম হুম। বাহ, ঘড়িটা কত দাম আছে?
ঘড়িটা সাড়ে সাতশো।
বাহ, খুব সুন্দর ইউনিক জিনিস।
হ্যাঁ, এখানে দুর্গা আছে, এখানে রাজা রানী আছে, আবার ওখানে আপনার রাধা কৃষ্ণ আছে, কৃষ্ণ আছে, চাবি হোল্ডার আছে,
চাবি হোল্ডার গুলো কত?
চাবি হোল্ডার একশো কুড়ি টাকা।
কত করে কাকু? একশো টাকা? বাহ, প্লাস্টিক দিয়ে করা আছে? কাঁচ?
এই ব্যাগগুলো কত দাম?
এগুলো একশো সত্তর।
একশো সত্তর। আর এগুলো
এগুলো ম্যাগাজিন।
কত দাম আছে?
ওই আপনার একশো আশি।
আর এই মাদুরগুলো?
মাদুরগুলো আপনার ওইটা চার ফোল্ডের বারোশো, আটশো, ছশো।
এটা এটা বারোশো, চার ফোল্ডেড তাই তো?
হ্যাঁ,
আর এটা
ওটা আপনার তিন ফোল্ডের,
এটা কত আছে?
এটা আপনার আটশো আছে।
আর এটাও তিন ফোল্ডেড।
ছশো, এটা দুই।
আর ব্যাগগুলো কত?
ব্যাগগুলো আপনার ওই দুশো, আড়াইশো।
হাটে কেনাকাটা করে দুপুরের লাঞ্চটা সেরে ফেলতে পারেন বাউল গান শুনতে শুনতে, হাটের পাশে শকুন্তলা থেকে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব শিগগিরই দেখা হবে Santiniketan এর সেকেন্ড পার্ট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।